দিনদার, পরহেজগার, মুমিন ও মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের এই ভিডিওটি আপনি দোয়া ইউনুস পড়লে কি ফজিলত, কি থেকে আপনি মুক্তি পাবেন তা নিয়ে আমি আপনাদের মাঝে সংক্ষিপ্ত আলোচনা করব। আলোচনাটি যদি ভালো লাগে তাহলে এই ইসলামিক কতা ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। হ্যাঁ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দোয়া ইউনুস এর ফজিলত সম্পর্কে এই ভিডিওটির মাধ্যমে দেওয়া হবে। যদি আপনারা ফজিলত জানতে পারেন তাহলে দোয়া ইউনুস আপনারা পড়তে কখনো ভুলবেন না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াটির মাধ্যমে এত ফজিলত আর বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য এমনভাবে উল্লেখ করেছেন যে আপনি যদি এই দোয়া ইউনুস পড়েন তাহলে আপনি জীবনকে বিপদ থেকে রূপান্তরিত করে দেবে। যদি আপনি বিপদ থেকে মুক্তি পেতে চান তাহলে দোয়া ইউনুস পড়েন। হ্যাঁ, কয়বার পড়লে দোয়া ইউনুস কয়বার পড়লে আপনি বিপদ থেকে মুক্তি পাবেন তা আমি আপনাদেরকে শিখিয়ে দেব। আপনি প্রতি নামাজের পর দুজি দোয়া ইউনুস এগারো বার পাঠ করেন তাহলে দেখবেন আপনি বরকতময় এবং আপনি জীবনে যদি কোনো বিপদ থাকে তাহলে আপনি বিপদ থেকে অনেক ধরনের মুক্তি পেয়ে যাবেন। আর এই দোয়াটি আপনারা এগারো বার পাঠ করবেন প্রত্যেক নামাজের পর দোয়া ইউনুস। কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে দোয়াটি শিখিয়ে দিই। আমি আপনাদেরকে দোয়াটি আমার স্ক্রিনে দিয়ে দিব, তা থেকে আপনারা শিখে নেবেন। আর আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যারা পড়তে পারেন না তাদেরকে পড়ার সুবিধার্থে আমি এই দোয়াটি আমার স্ক্রিনে দিয়ে দেব। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। দোয়াটি কি তা জেনে নেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি যদি এগারো বার পাঠ করেন তাহলে আপনার জীবন অনেক এবং বিপদ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।